আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বেশ বড় আকারে লেখা আছে বিব্রেইনার বায়োলজি বাই সাবিত ভাইয়া আগামী 60 দিনে তোমাদের জন্য 1000 জীববিজ্ঞান প্রশ্ন সমাধান করে দিবে এবং এই 1000 এমসিকিউ সলভের মাধ্যমে আমরা কিন্তু তোমাদেরকে শতভাগ কমন ফেলার একটা নিশ্চয়তা দিচ্ছি এবং এটা সম্পূর্ণ ফ্রিতে। প্রথম কথা হচ্ছে তোমরা আমার কাছে জিজ্ঞেস করতেই পারো ভাইয়া কিভাবে হচ্ছে আপনি শতভাগ নিশ্চিত হলেন। দুইটা উপায়, আমরা যে স্ট্র্যাটেজি মেনটেন করবো সেই স্ট্র্যাটেজিতে আমরা হচ্ছে দুইটা উপায়ে তোমার শতভাগ কমন ফেলার নিশ্চয়তা দিচ্ছি। প্রথম কথা হচ্ছে আমরা যেভাবে পড়াবো বা যেই টপিকগুলো এখানে আছে সেগুলো থেকে সরাসরি কিছু প্রশ্ন কমন পড়বে, অর্থাৎ ডিরেক্ট প্রশ্ন অপশন সহ। আর দ্বিতীয় যেটা আসবে সেটা হচ্ছে যে এখানে আমরা যে ব্যাপারটা মেনটেন করব যে কিছু টপিক থাকবে এখানে, যেই টপিকগুলো থেকে পরবর্তীতে আমাদের যে মেইন পরীক্ষা থাকবে, অর্থাৎ সেই পরীক্ষায় কিন্তু হচ্ছে এখানের যে টপিকটা আছে পরীক্ষায় হয়তোবা সেম টপিকটা থাকবে এবং এই টপিকটা কিন্তু তোমাকে মেনটেন করতে হবে এইভাবে যে আমি তোমাকে পড়াবো সেই টপিকের প্রশ্ন বা হচ্ছে সেই টপিকের একটা এমসিকিউ, বাট তোমাকে নিজে দায়িত্ব নিয়ে সেই এমসিকিউটা কিন্তু আরেকটু এলাবোরেটলি পড়তে হবে এবং সমস্যা নেই, এখানে হচ্ছে আমাদের এটার প্রত্যেকটার ব্যাখ্যাও দেওয়া আছে। সো আলটিমেটলি তোমার এই প্রত্যেকটা স্লাইডে আগামী 60 দিন, আজকে থেকে আগামী 60 দিন তোমার জন্য একটা বেশ ভালো পরীক্ষা, যে তুমি কন্টিনিউয়াসলি এই 60 দিন তুমি যদি হচ্ছে এই আমার সাথে 1000 এমসিকিউ সলভ করো, আশা করি তোমার যে 13 নম্বর বা 14 নম্বর বায়োলজিতে থাকবে বিএসসি থেকে, সেটা তুমি হচ্ছে নিশ্চিত করতে পারবে। সাধারণ বিজ্ঞান যারা আছো তাদের জন্য কোনো সমস্যা নেই, তারাও হচ্ছে ক্লাসটা করবে, কারণ হচ্ছে দুইটাকে সংমিশ্রণ করেই হচ্ছে বেশিরভাগ প্রশ্ন তৈরি করা হবে ইনশাল্লাহ। ওকে, সো এটা হচ্ছে বিশেষভাবে তৈরি বিএসসিদের জন্য, ডিপ্লোমাদের জন্য আমি এক্সট্রা কিছু করব। তার আগে আমি হচ্ছে নিশ্চিত করতেছি যে আমাদের এখানে যে টপিকগুলো থাকবে সবগুলোই হচ্ছে কি বিএসসি এবং ডিপ্লোমা উভয়ের জন্য প্রযোজ্য। ওকে, সো 60 দিনে 1000 এমসিকিউ সলভের ক্ষেত্রে আমরা প্রথমেই যেভাবে মাথায় রাখবো যে কিভাবে পড়বো, কিভাবে প্রথমত হচ্ছে যে প্রত্যেকটা এমসিকিউ সলভের জন্য তুমি 30 সেকেন্ড সময় পাবে এবং সেখানে কিন্তু এটা টাইমার আকারে থাকবে, অর্থাৎ তুমি যে বলবা হ্যাঁ ভাই আমি তো 30 সেকেন্ডে করে ফেলছি, এরকম কোনো কথা বলা যাবে না। আমার সাথে সাথে তোমাকে 30 সেকেন্ডেই করতে হবে এবং প্রত্যেকটা উত্তর নিজে যখন মিলিয়ে নিবে আমার সাথে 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 তুমি কিন্তু অবশ্যই কি করবা, আমি যে টপিকটা তোমাকে পড়িয়েছি বা যে টপিকটা নিয়ে তোমাকে আমি ধারণা দিয়েছি সেটা নিজে নিজে বই থেকে আরেকবার কি চেক করতে হবে, ঠিক আছে? সো এভাবে হচ্ছে আমরা পড়বো বিব্রেইনার বায়োলজি, তোমাদের বায়োলজির সলিউশন। আগামী 60 দিনের প্রথম দিন আমরা হচ্ছে শুরু করছি DAY-1। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হয়ে যাচ্ছে আমাদের প্রথম প্রশ্ন, কোনটি দেহকোষ নয়? তুমি দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু তোমার টাইম চলে যাচ্ছে, 30 সেকেন্ড সময় আছে, এর মধ্যে তোমার কোনটি দেহকোষ নয় উত্তর করতে হবে। আমি তোমাকে সাহায্য করছি। আমাদের দেহে, আমাদের একটা দেহের বা আমাদের এই সম্পূর্ণ দেহ গঠন করা হয়েছে কিসের মাধ্যমে? দেহ আমাদের কোষ দ্বারা। আমাদের দেহের কি গাঠনিক একক কি? কোষ। সো এই কোষ আমাদের হচ্ছে কয় প্রকারের হয়ে থাকে? দুই প্রকারের, একটা হয়ে থাকে দেহকোষ আর একটা হয়ে থাকে কি জনন কোষ। তো আমাদের দেহকোষ হচ্ছে সম্পূর্ণ দেহ তৈরি করেছে, আর জনন কোষ কি আমাদের শুক্রাণু এবং ডিম্বাণু, অর্থাৎ যার মাধ্যমে আমরা বংশগতিতে আমরা অংশগ্রহণ করি সেই শুক্রাণু এবং ডিম্বাণু কি আমাদের জনন কোষ। তাহলে স্নায়ু কোষ, রক্তকণিকা কিংবা পাতার কোষ কোনোটাই কি আমাদের জনন কোষ নয় বরং দেহকোষ, কিন্তু শুক্রাণু আমাদের দেহকোষ নয় বরং কি আমাদের কি বলতে পারি, এটা আমাদের জনন কোষ। সেই হিসেবে আমরা এটাকে সাবমিট করলাম, যেটার উত্তর হচ্ছে শুক্রাণু। ভেরি গুড, আমাদের উত্তরটা কি একদম সঠিক হয়েছে। তো তোমরা হচ্ছে এখানে এটার কারেক্ট অ্যান্সারের সাথে অবশ্যই তোমরা কি দেখতে পারবা, এটার উত্তরটা দেখতে পারবা। এবং এটা যখন আপলোড হচ্ছে, আমি আপলোড করার পর পর আমি হচ্ছে তোমাদের এই ডিসক্রিপশন বক্সে তোমরা হচ্ছে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে তুমি হচ্ছে এই পরীক্ষাটা আরো একবার নিজে দিতে পারবে এবং সেখানে অবশ্যই কি তুমি এটার যে সঠিক উত্তরগুলো আছে সেগুলো আরেকবার নিজে পড়ে নিবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা মানে ব্যাখ্যা সহ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রাণীকোষের ক্ষেত্রে কোনটি সঠিক? তার মানে এখানে আমার তিনটা ভুল উত্তর দেয়া আছে, তিনটা ভুল অপশন দেয়া আছে। তোমাকে একটা মানে জিনিস আমি বুঝিয়ে দিই, আমার হাতে কিন্তু পেন নাই, কারণ হচ্ছে এটা ফ্রি হ্যান্ড। তো প্রাণীকোষের ক্ষেত্রে কোনটি সঠিক? সো এই ধরনের প্রশ্ন দেখলে তোমার প্রথমে মাথায় রাখতে হবে যে এইখানে আমার তিনটা অপশন ভুল আছে। সো সেই তিনটা অপশন কি কি? দেখো, কোষ কেন্দ্রে বড় কোষ গহ্বর থাকে না, প্রাণীকোষে কোনো প্রকার কি কোষ গহ্বর থাকে না, কিছু ভেসিকল থাকতে পারে বাট কোনো প্রকার কি কোষ গহ্বর থাকে না। সঞ্চিত খাদ্য স্বেচ্ছার না, সঞ্চিত খাদ্য কি? সঞ্চিত খাদ্য হচ্ছে প্রাণীকোষের ক্ষেত্রে গ্লাইকোজেন। সাইটোপ্লাজমে প্লাস্টিড থাকে, এটা তো আরো না, কারণ হচ্ছে কি একমাত্র উদ্ভিদ কোষই হচ্ছে আমাদের যেই কোষ এর সাইটোপ্লাজমে প্লাস্টিড নামক সর্ববৃহৎ অঙ্গাণু থাকে এবং সেখানে থাকা ক্লোরোপ্লাস্টের মাধ্যমে খাদ্য তৈরি করে। সো প্রাণীকোষ যেহেতু হেটারোট্রফিক, নিজে খাদ্য তৈরি করতে পারে না, অবভিয়াসলি কি এখানে কোনো প্লাস্টিড থাকবে না, তাহলে কোষে কি থাকবে? সেন্ট্রোজোম থাকবে। এবং এই সেন্ট্রোজোম থাকার জন্য, এই সেন্ট্রোজোম থাকার কারণে, সেন্ট্রোজোম মানে কি? সেন্ট্রোজোম মানে হচ্ছে সেন্ট্রিওল এবং হচ্ছে সেন্ট্রোস্ফিয়ারের সংমিশ্রণ। সো এই দুটাকে একত্রে আমরা বলি সেন্ট্রোজোম, এবং এই সেন্ট্রোজোম হচ্ছে সেই সেন্ট্রোজোম যার মধ্যে থাকা সেন্ট্রিওল আমার যখন কোষ বিভাজন হয়, সেই কোষ বিভাজনের সময় কি করে, সেই কোষ বিভাজনের সময় এটা আমার যে অ্যাস্টার রে বিচ্ছুরণ করে, উভয় মেরু থেকে কি অ্যাস্টার রে বিচ্ছুরণ করে। সো তুমি যখন এরকম কয়েকটা বেসিক তোমার মাথায় থাকবে তখন কিন্তু এই ধরনের প্রশ্ন সলভ করতে 30 সেকেন্ড সময় কেন, 2 সেকেন্ড সময়ও তোমার প্রয়োজন হবে না। সাবমিট করে দেখি একদম সঠিক উত্তর, ভেরি গুড। ওকে, সো এখানে হচ্ছে খুব সুন্দরভাবে দেওয়া আছে সঠিক উত্তর এবং একই সাথে ব্যাখ্যা। সো অবভিয়াসলি তোমাকে ব্যাখ্যাটা পড়তেই হবে, নিজের জন্য পড়তে হবে, তোমার জন্য আমি হচ্ছে এটা কষ্ট করে লিখেছি, সো অবভিয়াসলি তোমাকে এটা পড়তে হবে। ওকে, আচ্ছা, আদিকোষের রাইবোজোম কোন প্রকৃতির? খুবই সুন্দর একটা প্রশ্ন, এবং প্রশ্নটা যতটা সুন্দর তার থেকে সুন্দর হচ্ছে অপশনগুলা। সো অপশনগুলো দেখা মাত্রই 70S, হ্যাঁ আমি তো জানি আদিকোষের রাইবোজোম 70S প্রকৃতির, আর আমাদের প্রকৃত কোষের হচ্ছে 80S প্রকৃতির। না, সাবধানে দেখো, এখানে কিন্তু দুইটা সাব ইউনিট আকারে দেওয়া আছে। তো সাব ইউনিট আকারে দেওয়া আছে এবং সেই সাব ইউনিটে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমার 70S 30S বলতে কিছু নেই, 40S 50S বলতেও কিছু নেই, 30S এবং 50S আছে, যেটা আমরা লিখে হচ্ছে 50S plus 30S আকারে। তো এই হিসাবে আমরা বলতেই পারি আমাদের সঠিক উত্তর কি 30S plus 50S। এবং আমরা জানি যেহেতু আদিকোষের রাইবোজোম 70S প্রকৃতির, তাহলে 50S plus 30S equal কি আমাদের 70S। এখন এটা কিভাবে হয় অবশ্যই জানি, দুইটা সাব ইউনিট একত্রে বসে, মাঝখানের যে পোর্শনটা আছে সেটা মাইনাস হয়ে যায়, যে কারণে কি টোটাল মান হয় কত আমাদের 70S, S মানে ভেদবার্গ ইউনিট। দেখি সাবমিট করে, কারেক্ট। ওকে, আর এটা হচ্ছে আদিকোষের ক্ষেত্রে, প্রকৃত কোষের ক্ষেত্রে কি 60S plus 40S। ওকে, এই যে কারেক্ট অ্যান্সার 30S plus 50S, এবং প্রকৃত কোষের ক্ষেত্রেও কিন্তু এটা বলা আছে, ঠিক আছে, ভেরি গুড, ওকে, ঠিক আছে। এরপরে হচ্ছে কোনটি কোষের বর্জ্য পদার্থ। কোষের বর্জ্য পদার্থ কোনটি? একটা জিনিস তোমাকে আমি বলি যে এই ধরনের প্রশ্ন যখন তুমি সলভ করবা তখন অবশ্যই মাথায় রাখতে হবে যে তুমি যখন এরকম প্রশ্ন পারবা, তুমি যখন কনসেপ্ট তোমার মাথায় আছে তখন তুমি সবার আগে আনবা যে কোষের বর্জ্য পদার্থ, তার মানে এটা কোন জায়গা থেকে প্রশ্ন আসছে? এটা প্রশ্নটা আসছে হচ্ছে আমাদের একটি আদর্শ উদ্ভিদ কোষ থেকে। একটা আদর্শ উদ্ভিদ কোষের কি আছে? দুইটা পোর্শন আছে, একটা জীবজ আর একটা হচ্ছে কি জড়। সো জড় বৈশিষ্ট্যের মধ্যে আমার তিনটা অংশ আছে, কি কি? সবার প্রথমে হচ্ছে কোষ প্রাচীর, তার অনন্য বৈশিষ্ট্য, দ্বিতীয় হচ্ছে কোষের বর্জ্য পদার্থ, তৃতীয় হচ্ছে কোষ নিঃসৃত পদার্থ। তো কোষের যে বর্জ্য পদার্থ আছে, এই বর্জ্য পদার্থের মধ্যে আমার কোনগুলো থাকবে যেগুলো হচ্ছে এখান থেকে নিঃসৃত হয়, যেমন আমাদের কি বলে রেজিন, টেনিন, গাম, ল্যাটেক্স, উদ্বায়ী তেল। সো তোমার কাছে মনে হতে পারে যেগুলো ভাই আপনি এরকম একটা না কিভাবে বলতেছেন, এটা হচ্ছে কয়েকবার পড়ার ফল। তুমি যখন একটা জিনিস কয়েকবার পড়বা তখন অটোমেটিক তোমার জন্য কিন্তু জিনিসটা সহজ হয়ে যাবে। তাহলে নিচের কোনটি বর্জ্য পদার্থ? আমরা আরেকবার বলতেছি কি আমাদের রেজিন, টেনিন, গাম, ল্যাটেক্স, উদ্বায়ী তেল। সো এগুলো সবগুলাই আছে এখানে, যে কারণে এটা সঠিক উত্তর কি হবে? সবগুলো কারেক্ট। এখান থেকে অবশ্যই দেখে নিবা, আমি যে কথাটা বললাম সেটা আরেকবার তোমার এখানে কি করে দেয়া আছে, এটা হচ্ছে তোমার পিডিএফ দেখার জন্য বলা। ওকে, কোনটিকে সুইসাইডাল স্কোয়াড বলে? আমাদের সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর প্রত্যেকটা অংশই হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো সেই প্রত্যেকটা অংশ থেকে এটা একটা প্রশ্ন, কোনটি সুইসাইডাল স্কোয়াড বলা হয়? তো এটার উত্তরটা আশা করি আমরা সবাই জানি, কারণ হচ্ছে সুইসাইডাল স্কোয়াড কি করে? লাইট করে বা হচ্ছে আমার বিদীর্ণ করে। সো লাইসোজোম হচ্ছে আমাদের সঠিক উত্তর। সো এইটার ব্যাখ্যাটা আমি তোমাদেরকে দেখানোর জন্য এটা দ্রুত অ্যান্সার করলাম। দেখো যে অকেজো কোষকে বিদীর্ণ করার প্রক্রিয়াটাকে বলা হয় অটোলাইসিস, অর্থাৎ প্রক্রিয়াটার নাম কি? প্রক্রিয়াটার নাম হচ্ছে অটোলাইসিস এবং এটা ঘটায় হচ্ছে লাইসোজোম। তাহলে প্রক্রিয়ার নাম কি? অটোলাইসিস, আর এটা ঘটায় কে? লাইসোজোম। ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। ওকে, এরপর দেখো ফুলে কোনটি বেশি থাকার কারণে কীটপতঙ্গ আকর্ষিত হয়? বেশ ভালো প্রশ্ন। এটার উত্তর কোথায় জানো? ওই যে আমি তোমাদেরকে ক্লাসে পড়াই না প্রত্যেকটা প্রশ্নের, সরি প্রত্যেকটা ব্যাপারের অর্থ। এই যেমন লিউকোপ্লাস্ট, লিউকো বলছি কি, পৃথিবীর যত জায়গায় লিউকো দেখবা মনে করবা যে এটার অর্থ বর্ণহীন, ক্রোমো যেখানেই দেখবা মনে করবা এটার অর্থ রঙিন, ঠিক আছে। ক্লোরোফিল সবুজ বর্ণকণিকা, ক্লোরোপ্লাস্ট এটা কি? এটা হচ্ছে সবুজ বর্ণের প্লাস্টিড। সো এ কারণে এই প্রশ্নের উত্তর কিন্তু হচ্ছে কমন সেন্স, যে ফুল এর জন্য মানে ফুলে যদি রঙিন কিছু থাকে সেখানেই তো কীটপতঙ্গ আকৃষ্ট হবে। সো অবভিয়াসলি কি হবে? ক্রোমোপ্লাস্ট। কারণ কি? ক্রোমোপ্লাস্টের অর্থ কি বলছি? রঙিন। শেষ। তো এই ধরনের প্রশ্ন সলভ করার ক্ষেত্রে অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে যে এটার উত্তর আমাদেরকে জানতে হবে। সো এগুলোই এখানে লেখা আছে, খুব সুন্দর করে আরেকবার তুমি পড়ে নিবা। পর্দাবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু কোনটি? একটা জিনিস মাথায় রাখবা, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু প্রত্যেকটা খুবই গুরুত্বপূর্ণ সব দিক থেকে। এটার কয়টা স্তর বিশিষ্ট, দ্বিতীয় হচ্ছে এটার পর্দা আছে কি নাই, এবং তৃতীয় হচ্ছে এটার ভিন্ন নাম। সো সেই হিসাবে আমাদের প্রশ্নটা কিন্তু একটা প্রশ্ন চলে আসছে যে এটা কি পর্দাবিহীন বা আবরণীবিহীন নাকি স্তরবিহীন। তো একই কথা দুইটাই তিনটাই। সো রাইবোজোম হচ্ছে আমাদের একটা সর্বজনীন অঙ্গাণু, যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে আমাদের কি ব্যতীত, বলতো কি ব্যতীত? এটা হচ্ছে আমাদের কিন্তু কোনো প্রকার পর্দা ব্যতীত, এবং এ কারণেই কিন্তু এটা আমাদের আমরা সব জায়গায় হচ্ছে এটাকে দেখতে পাই, এ কারণে না, মানে হচ্ছে এটাকে আমরা সব জায়গায় দেখতে পাই প্রকৃত কোষ আদি কোষ, যে কারণে এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি হচ্ছে সর্বজনীন অঙ্গাণু। এবং একই সাথে এখান থেকে যেহেতু প্রোটিন তৈরি হয়, যে কারণে প্রোটিন সংশ্লেষণ বা প্রোটিন সংশ্লেষণ ফ্যাক্টরি বা প্রোটিন ফ্যাক্টরি আমরা এটাকে বলে থাকি। সো দেখো আমি হচ্ছে তোমাদেরকে লিখে রেখেছি যে আবরণীবিহীন অঙ্গাণু সমূহ, এটা তোমাদের বাড়ির কাজ। সো রাইবোজোম, এই রাইবোজোমের সাথে আরো কয়েকটা আছে, এটা তোমরা কোথায় পাবে জানো? তোমরা হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু শেষ করার পরে, নিউক্লিয়াস শেষ করার পরে তোমরা হচ্ছে একটা মানে কি বলে বক্স পাবা, এবং সেই বক্সের মধ্যে হচ্ছে প্রত্যেকটা খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করা আছে কার কয়টা তোমার হচ্ছে মানে কি বলতে পারি আমরা যে এই আবরণী মানে কয় স্তর বিশিষ্ট আবরণী। ওকে, এবার দেখো এনার্জি কারেন্সি শব্দটি কোন অঙ্গাণুর সাথে সম্পর্কিত? এনার্জি কথাটা বললেই কিন্তু হচ্ছে mitochondria is the power house of আমাদের কি সেল, এটা মাথায় আসে। সো এই হিসাবে আমরা হচ্ছে এটার উত্তর করব যে মাইটোকন্ড্রিয়া। দ্বিতীয় হচ্ছে এনার্জি কারেন্সি মানে কি? এনার্জি কারেন্সি মানে হচ্ছে আমাদের জৈব মুদ্রা, মানে কি আমাদের বায়োলজিক্যাল কয়েন, মানে কি, মানে হচ্ছে এটিপি। এটিপি কোথায় তৈরি হয়? মাইটোকন্ড্রিয়ায় তৈরি হয়। এটা নিয়ে আমি আশা করি আমাদের স্টুডেন্টের কোনো সমস্যা নেই, ঠিক না? Very good. Okay, so এখানে খুব সুন্দর করে লেখা আছে মাইটোকন্ড্রিয়ায় আমাদের এটা তৈরি হয় কোষের শক্তিঘর। সো এখানে হচ্ছে আমাদের এটা মানে এটাকে এটা বলার কারণ কি? কারণ হচ্ছে এটা বায়োলজিক্যাল মুদ্রা বা হচ্ছে এনার্জি কয়েন। ওকে, আচ্ছা, প্রাণীর কোন সাইটোপ্লাজমিক অঙ্গাণুটি খাদ্য প্রস্তুত করে? খুবই ভালো প্রশ্ন, আমরা হচ্ছে খুব মানে সহজে অ্যান্সার করতে পারবো, যেটা হচ্ছে কি ক্লোরোপ্লাস্ট। কারণ ক্লোরোপ্লাস্টে কি প্লাস্টিড থাকে। এই কত বড় সাহস বলে, হ্যাঁ এটা কখনোই পসিবল না। কারণ কি প্রাণীর সাইটোপ্লাজম বা কোনোভাবেই কি প্রাণী খাদ্য তৈরি করতে পারবে? পারবে না। কারণ হচ্ছে প্রাণীর এমন কোনো বৈশিষ্ট্য নেই। এটা কার? ক্লোরোপ্লাস্ট কার জন্য প্রযোজ্য? উদ্ভিদ কোষের ক্ষেত্রে প্রযোজ্য। তো এ কারণেই আমরা বলতে পারি যে প্রাণীর কোনোটিই আমার সাইটোপ্লাজমিক অঙ্গাণু খাদ্য প্রস্তুত করতে পারে না। ঠিক আছে, ভেরি গুড। দেখি সঠিক উত্তর হয়েছে কিনা। ভেরি গুড, ওকে, কোনোটিই নয়। এগুলো হচ্ছে তোমার পরীক্ষার হলে অনেক বেশি তোমাকে মাথা মানে বাড়ি দিবে, হিট করবে যে ভাই হ্যাঁ কর, কোনো সমস্যা নেই, বাট সাবধান। কোষের মস্তিষ্ক বলা হয় কোনটিকে? এই যে মস্তিষ্কের কথা চলে আসছে, মস্তিষ্ক কোনটিকে বলা হয়? যে তোমাকে নিয়ন্ত্রণ করতেছে, তোমার মাথা তোমাকে নিয়ন্ত্রণ করতেছে। কোষকে কে নিয়ন্ত্রণ করতেছে? নিউক্লিয়াস করতেছে। এটা নিয়ে কোনো কথা আছে? কোনো কথা নেই। তো নিউক্লিয়াস। ওকে, আচ্ছা, এরপর দেখো মাইটোকন্ড্রিয়ার ভেতরে আমাদের অনিয়মিত ভাঁজকে কি বলে? আমি তোমাদেরকে অ্যাসিওর করতে পারি এই প্রশ্নটা আসবে, এই প্রশ্নটা আসবে ইনশাল্লাহ। আমি মোটামুটি যদি হচ্ছে টিচাররা তোমাদের প্রতি সদয় থাকে, এই প্রশ্নটা আসবে ইনশাল্লাহ। কেন আসবে? তুমি হচ্ছে এখনই 2022-23 শিক্ষাবর্ষের যেই প্রশ্নপত্রটা আছে সেটা হচ্ছে একবার চেক করে দেখো। ওকে, আচ্ছা, তো মাইটোকন্ড্রিয়ার ভিতরের অনিয়মিত ভাঁজকে কি বলা হয়? এটা আমরা সবাই জানি, এটাকে বলা হয় ক্রিস্টি। এটাকে কি বলা হয়? ক্রিস্টি বলা হয়। ওকে, তো এই তুমি কিন্তু তোমার উত্তর দিতে দিতে আমি হচ্ছে উত্তরটা করে ফেলছি। সো আশা করি তোমরা হচ্ছে উত্তরটা করে ফেলছো ইতিমধ্যে।
ওকে, কোন অঙ্গাণুতে নিজস্ব ডিএনএ পাওয়া যায়? এটা বলার আগে আমি তোমাদেরকে একটা কাহিনী বলি যে যখন প্রথম আমাদের কোষ আবিষ্কৃত হলো, সেই কোষটা আবিষ্কৃত হওয়ার পর দেখা গেল যে সেখানে কোনো প্রকার শক্তি তৈরির কোনো রিসোর্স নাই অথবা হচ্ছে অঙ্গাণু নাই, এবং দ্বিতীয়ত এখানে কোনো প্রকার খাদ্য তৈরিরও আমাদের অঙ্গাণু নাই। তখন যে কাজটা করা হলো মানে প্রাকৃতিকগতভাবে যে এখানে একটা বায়বীয় ব্যাকটেরিয়া আসলো কোষের মধ্যে, আরেকটা আসলো হচ্ছে ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া। দুইটা এসে বায়বীয় ব্যাকটেরিয়া তৈরি করলো মাইটোকন্ড্রিয়া, আর ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া তৈরি করলো কি প্লাস্টিড। এবং এই যে তখন থেকেই আমাদের হচ্ছে মাইটোকন্ড্রিয়া এবং হচ্ছে প্লাস্টিডের মধ্যে আমরা নিজস্ব তাদের ডিএনএ পাওয়া যায়, এবং একই সাথে, এবং সেটা বৃত্তাকার, এবং একই সাথে তাদের মধ্যে 70S ধরনের রাইবোজোম পাওয়া যায়, অর্থাৎ আদি একটা বৈশিষ্ট্য তাদের মধ্যে আমরা দেখতে পাই। তো অবভিয়াসলি এটার উত্তর কি হবে? মাইটোকন্ড্রিয়া। ওকে, সো এটাই হচ্ছে লেখা আছে খুব সুন্দর করে, আরেকবার হচ্ছে নিজস্ব মানে পড়ে নিবা, ঠিক আছে? সো এখানে একটা ছোট্ট কথা লেখা না, লেখা আছে বৃত্তাকার। ওকে, আচ্ছা, সো গলগি কমপ্লেক্স কোনটি সংশ্লেষ করে না? বেশ ভালো একটা প্রশ্ন। কেন বলতো? কারণ হচ্ছে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই যে গলগি কমপ্লেক্স মানে হচ্ছে গলগি অ্যাপারেটাস বা হচ্ছে গলগি বস্তু, এটা কিন্তু হচ্ছে অপ্রোটিন জাতীয় পদার্থ সংশ্লেষণ করে। তো রাইবোজোম দেখলেই আমার মনে হয় যে এটা কি একটা প্রোটিন, রাইবোজোম মানেই হচ্ছে প্রোটিন। তো আমরা কিন্তু খুব সহজেই আনসার করতে পারি কি যে এটার উত্তর কি হবে? রাইবোজোম। এটার উত্তর কি হবে? রাইবোজোম। কারণ রাইবোজোম হচ্ছে প্রোটিন, বাকিরা আমাদের জানার বিষয় না। আমাদের রাইবোজোম প্রোটিন শেষ। রাইবোজোম হচ্ছে যেহেতু গলগি বস্তু অপ্রোটিন জাতীয় পদার্থ সংশ্লেষণ করে, তাহলে প্রোটিন জাতীয় বস্তু এখান থেকে কি বাদ, আমরা হচ্ছে এটার কারণে আমরা এটাকে বাদ দিয়ে দিলাম এবং সঠিক উত্তর হিসেবে আমরা রাইবোজোমই পেয়ে গেলাম। ওকে, তো এটা সম্পূর্ণ লেখা আছে, তোমরা হচ্ছে পড়ে নেবো অবশ্যই ইনশাল্লাহ। ওকে, এরপর দেখো কোষীয় কঙ্কালে ইন্টারমিডিয়েট ফিলামেন্টের উদাহরণ কোনটি? এটা বলতে আমার খুব ভালো লাগে এই প্রশ্নটা। প্রথমত ইন্টারমিডিয়েট ফিলামেন্টের এই প্রশ্নটার জন্য আমরা চারটা জিনিস মনে রাখবো। কি চারটা জিনিস? যে আমাদের ইন্টারমিডিয়েট ফিলামেন্টে আমরা চার ধরনের ইন্টারমিডিয়েট ফিলামেন্ট পাই, ঠিক আছে, কোষের মধ্যে। তো এই চারটাকে মনে রাখার জন্য আমি একটা ট্রিক্স ইউজ করি। তো সাধারণত আমি ট্রিক্স ইউজ করি না, বাট কিছু জায়গা হচ্ছে লজিক খাটে না। সো এই কারণে হচ্ছে এই ইন্টারমিডিয়েট ফিলামেন্টের চারটা ধরন আছে। কি কি? এটা হচ্ছে তোমার মনে করো তুমি সরি, এটা মনে করো তুমি হচ্ছে পুরান ঢাকাতে গেছো, পুরান ঢাকাতে যাওয়ার পরে তোমাকে হচ্ছে বলতেছে তোমার হাব ভাব দেখে যে ভাই কেলা ভাই ইন্টারে নিউ নাকি, তো এরকম করে তোমাকে জিজ্ঞেস করতেছে। তো তুমি তখন এটা ভাবলা যে আমার ইন্টারমিডিয়েট ফিলামেন্টও এরকম। কিরকম? আমাদের ক্যালা মানে হচ্ছে কেরাটিন ল্যামিনিন, ওকে, ভাই মানে হচ্ছে ভাইমেন্টিন, এবং পরবর্তীতে আমরা যখন হচ্ছে দেখতেছি যে ইন্টার মানে হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, এবং এইখানে যে আমি বলতেছি নিউ, নিউ মানে হচ্ছে নিউরোফিলামেন্ট। তো এই চারটা আমরা হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট পড়লাম। সো সেই হিসাবে আমরা কিন্তু খুব সহজেই উত্তরটা পেয়ে গেলাম, যেটার উত্তর কি? কেরাটিন, ঠিক আছে। সো এটা এখানে লেখা আছে সুন্দর করে। আচ্ছা, এরপরে হচ্ছে অন্তঃশ্বসন প্রধানত কোষের কোথায় সংঘটিত হয়? সো অন্তঃশ্বসন মানে কি? অন্তঃশ্বসন মানে হচ্ছে আমার এখানে কি আসবে, এখানে হচ্ছে আমার খাবারটা আসবে বা হচ্ছে গ্লুকোজ আসবে, সেটাকে জারণ ঘটাবো, জারণ ঘটানোর ফলে এখান থেকে এটিপি তৈরি হবে, এবং এটিপি তৈরির জন্য জায়গা কোথায়? মাইটোকন্ড্রিয়ায়। শেষ।
শেষ, ঠিক আছে। বাট একটা জিনিস মাথায় রাখবা, সাইটোপ্লাজমও কিন্তু উত্তর হতে পারতো, সেটা কি গ্লাইকোলাইসিসের ক্ষেত্রে। সবাত অবচ্ছসন দুইটারই প্রথম পর্যায়ে সাইটোপ্লাজম, সেটা কিন্তু কে? গ্লাইকোলাইসিস, ঠিক আছে। সো এখানে গ্লাইকোলাইসিসের ভাঙনটা শুরু হচ্ছে। আমাদের মূল যে এটিপি তৈরি সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে ক্রেবস চক্র এবং কি আমাদের ইটিএস এর মধ্যে ঘটে থাকে, সেটা হচ্ছে এখানে খুব সুন্দরভাবে লেখা আছে, পড়ে নিবা। ওকে, আচ্ছা, এরপর দেখো গ্রানা এবং স্ট্রোমা কোথায় থাকে, এটাই হচ্ছে আমাদের বিগত বছরের প্রশ্নের, অর্থাৎ সবার শেষ প্রশ্নটা হবে বিগত বছরের প্রশ্নের আলোকে। তো গত বছর হচ্ছে থাইলাকয়েড উদ্ভিদ কোষের কোন অংশ থেকে এসেছে বা কোন অংশের ক্ষেত্রে প্রযোজ্য বা হচ্ছে কোন অংশের অংশ, সো সেই প্রশ্নটা এসেছিল। সো এবার হচ্ছে এই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে লিখেছি আমরা যে গ্রানা এবং স্ট্রোমা কোথায় থাকে। তো সময় শেষ হয়ে যাচ্ছে, 7 6 5 4 3 2 1, এভাবেই হচ্ছে সময়গুলো শেষ হয়ে যাবে। তার আগেই তোমাকে দাগাতে হবে কি ক্লোরোপ্লাস্ট। Very good. So এই হচ্ছে উত্তর, দেখতেই পাচ্ছ ক্লোরোপ্লাস্ট সঠিক উত্তর। এবং সবার শেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে কোন উত্তরটি সঠিক, ঠিক আছে। এবং thank you, তোমাদের সামনে ভেসে উঠেছে, বুঝতেই পারছো যে এই সংক্ষিপ্ত ক্লাসটা এখানেই শেষ। কারণ হচ্ছে তুমি এখানে বিব্রেইনার গ্রুপে যুক্ত হয়েছে কিনা তোমাকে জানতে চেয়েছে, তুমি বিব্রেইনারের ফিচার্স কোর্সে যুক্ত হয়েছে কিনা সেটাও তোমাকে জানতে চেয়েছে, এবং তুমি যদি বিব্রেইনারের ইউটিউবে সাবস্ক্রাইব করে থাকো, এই চারটাই যদি তোমার জন্য সঠিক হয়ে থাকে, তুমি এখানে সবগুলো দিয়ে সাবমিট করবে, দেখবে যে সঠিক উত্তর হয়ে গেছে। ঠিক যেভাবে তুমি তোমার পরীক্ষার হলে শেষ প্রশ্নটা অ্যান্সার করার মাধ্যমে একটা নার্সিং সিট তুমি হচ্ছে নিশ্চিত করবা ইনশাল্লাহ। সো এভাবেই হচ্ছে কোন উত্তরটি সঠিক খুব ভালোভাবেই দেখতে পাচ্ছ। তুমি জাস্ট এখানে ক্লিক করবা, এখানে আমি ক্লিক করতেছি না কারণ হচ্ছে চলে যাবে, তাহলে সেখানে ক্লিক করবা, তোমাকে নিয়ে যাবে বিব্রেইনারের বায়োলজি গ্রুপে। তুমি এখানে ক্লিক করবা, ফিচার্স কোর্সে তোমাকে নিয়ে যাবে, এবং ইউটিউব চ্যানেলে এখানে ক্লিক করলে তোমাকে কি করবে, নিয়ে যাবে। ওকে, সো তোমাদের সাথে আবার দেখা হবে কবে? আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আবার দেখা হবে হচ্ছে আগামীকাল, এবং অবশ্যই তোমরা কোথায় থাকবা? অবশ্যই তোমরা হচ্ছে বাসায় থাকবা এবং একই সাথে বিব্রেইনার বায়োলজির সাথে যুক্ত থাকবা। আরো বেশি বায়োলজি জানো, কারণ কি জীবনের একটা মানেই হচ্ছে কি বায়োলজি। আসসালামু আলাইকুম।